Ananta Jalil Barsha জুটি আবারও শীর্ষ নিউজে। দীর্ঘদিন ধরেই সিনেমায় পর্দায় নেই জনপ্রিয় জুটি Ananta Jalil ও Borsha. সর্বশেষ 2014 সালে এ জুটিকে পর্দায় দেখা গিয়েছিল। এরপর নতুন ছবি the spy এর ঘোষণা দিলেও ছবিটির নির্মাণ শুরু হয়নি এখনও। তবে পর্দায় না থাকলেও ভক্তদের কাছে নতুন খবর নিয়ে এলেন এ জুটি। গত 7 জানুয়ারি প্রাণ গ্রুপের পণ্য ম্যাক্স কোলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হলেন তারা। এ প্রসঙ্গে Ananta Jalil বলেন, প্রাণ কোম্পানি দেশের অন্যতম বৃহৎ একটি বহুজাগতিক প্রতিষ্ঠান। তাদের একটি পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তি স্বাক্ষর করলাম। এখন থেকে পণ্যটির প্রচারণায় আমি আর Borsha কাজ করব। Borsha বলেন, এ চুক্তি স্বাক্ষরের মাধ্যমে আমরা এখন ম্যাক্স কোলা পরিবারের সদস্য। পণ্যটির প্রচারণায় কাজ করব আমরা। প্রতিদিন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।